وأما الذين آمنوا
قال يا فلما قال ألم أقل لكم إني
وأما الذين كفروا فيقولون
الملائكة إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. وقلنا اسكن أنت وزوجك الجنة وكلا
وما يضلون به إلا الفاسقين. الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون أمر الله به أن يوصل الصلاة ويفسدون في الأرض أولئك هم الخاسرون. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم إليه ترجعون. والذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
ক ছাপা ছিল? পাঁচ ছাপা। সবক ডেলি এক সাফা করে কম পক্ষে করা উচিত। সেই হিসেবে আটা কাটাতে তৈরি কর। বলা যাচ্ছে, যত তাড়াতাড়ি শেষ করবি তত তাড়াতাড়ি আবার মাওলানা মুফতি করতে পারবি। বোঝা যাচ্ছে? ঠিক আছে, খুব সুন্দর আছে, কিন্তু আর ভালো করতে হবে। আর ডেলি এক সবক সবক তৈরি করতে হবে। আর আমুকটা তৈরি করতে হয় জলের মতো, কোথাও বাদলি যাবে না। এরা কামিলা মোটা মোটা চোখ করে, এরা তো চোখ দেখে তো আমার ভিউয়ার্সরা ফলোয়ার্সরা ভয় পাবে। ড্যাম ড্যাম করছে এর ওই চোখ দেখ, ওরা আমি চোখটা জুম করে দেখাচ্ছি। এবার ঠিক আছে, আবার নে।